মোমো মোমো খাওয়ার লেগা ছবি তুলে পাঠাইতাছি, দাঁড়ান দাঁড়ান দেখাই।
এই যে কয় মোমো, এই যে মোমো,
হ্যালো এভরিওয়ান, তো এর মধ্যে আমরা রেস্টুরেন্টে এসে পড়ছি।
মোমো খাইতে আইছি,
এই যে মোমো,
এই যে মোমো ভাইরাল। তো
এই যে এটা আমার মিথি বান্ধবী, এটা আমার মুন্নি বান্ধবী, মিথি বান্ধবী না, মিথি ছোট বোন।
পাঠাইছি
আর এটা হলো, এটা হলো হলো ডাইনি কালনাগিনী, যা বলো আর কি, জগরেটটা সারাক্ষণ আমার লগে লাগিয়েই থাকে।
ডাইনি।
আর মিতি লক্ষ্মী মেয়ে।
আর এটা আমার সুইট আপু, ছোট আপু,
দেখছেন আপা, এই মোমো খাইতে আইছি।
তো যাই হোক, মোমো মোমো খাওয়ার জন্য আসছি।
বুঝছো
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার হচ্ছে লোকেন বেশি পছন্দ।
কি বুঝছো?
যে রেস্টুরেন্ট আপনাদের দেখাই। এখন অবশ্য কোনো লোক নাই, তো এখন তো আটটা বাজে, এই জন্য তোমরা দুজনে একটা, আমি একা একটা।
চলো মোমো খাই।
আমি এটা মানতাম না, আমি এটা মানবো না গাইস।
আল্লাহ
এই যে আপা দাঁড়ান দেখাই, মোমো মোমো
ওরা দুজনে একটা খাবে।
মোমো আরেকটা কল দিতে গেলে দেখাই,
এই টিস্যু টিস্যু লাগবো আমার,
ভিডিও কল।
জানো বল না টিস্যু দিতে,
হাই, ওয়ালাইকুম সালাম।
টিস্যু দিতে বলো।
কইলো
ওই ওখানে আছে, ওই যে দাঁড়ায় আছে, বলো টিস্যু দিতে।
কি অবস্থা,
ওই যে ওই যে
কি অবস্থা? দাও খাবার খাইতেছি।
ওই যে দাঁড়ায় আছে, দেখো আবার দাঁড়াইছে, দাও যাও।
ভাইয়া টিস্যু
কি
এই মোমো খাইতে আসছি আর কি।
এই টিস্যু, এইটা মুখে দিলি আমার টিস্যু লাগবে।
বেড়াইতে আসছি, বেড়াইতে রেস্টুরেন্টে, এই যে খাবার খাইতে।
তো স্টার্ট করো।
হ্যাঁ, ঠান্ডা খাইলাম, চিপস খাইলাম, খাইয়া ঘুরতে ঘুরতে এখন খাই মোমো খাইতে।
এই খাও,
খা না জানো,
একা একা খাই না, আমার বান্ধবীরা আছে সাথে। একা একা খাও, এই দেখো আমার বান্ধবীরা আছে।
জানো আমার লাগবে, আমারে দাও, ওটা দিয়ে দাও আমারে, পরে পরে তুমি ওখান থেকে নিও, আমার লাগবে।
এই দেখো খাবার
দেখ দেখ দেখো গাইস আমার সাথে কেমন করে। যাও, ছোট লোক, ছোট লোক একটা, ঠিক আছে?
রেস্টুরেন্টে।
আর দিতামই না।
আর নে নেই লাগে মেরে কো নেই চাইয়ে।
হ্যাঁ এখন তো হয়ে গেছে না, আর চাইবা কেমনে?
তো
এ আপু খাবা না তাতে
কার নজর লেগে যাইব, খায় নেই, পরে আবার তোমার নজর লাগবে, পরে কল দিব।
পুরাটা মুখে ঢুকামু।
হুম হুম ও
ঝাল হয়েছে আজকে,
হুম
সেই টেস্টি।
আমি চলতে পথ আগে খাওয়া, পরে এলো মডেলিং।
হুম হুম
বুঝুরে ভিডিও বানাইতেছে না।
নো প্রবলেম, দেখার লেগে দিছে যে আমরা কিভাবে খাইতেছি।
হুম হুম হুম।
বাইরে বের হলে বেশি মজা হয় আমার।
আমারে আপনারা বলতে পারেন খাদক, আমি আপনাদের সামনে যে ভাগ করে দিয়ে দিতেছি।
আবার কিন্তু এটা পরে নিয়ে নিবো গায়ে।
ওই এক নম্বরের মিথ্যুক একটা, ইদানিং দেখতেছি বেশি বেশি মিথ্যা কথা কয়।
হ্যাঁ তা
এই দুটা দিয়ে দিলাম।
কথা বুঝি না।
ও সবসময় বেশি খায়।
আমি ছোট, আমি তো বেশি খাইতেই পারি, কি হয়েছে?
হুম,
তো গাইজ
এই তো খাওয়া দাওয়া শেষে মিথিলারে আগাই দিয়ে আয়া রুমে যাব।
দেখছো টাইম যেটা কইছি এটাই কইছি, নয়টা বাজবো নয়টাই।
আমরা আমরা তো অনেকদিন পর বের হয়েছি, নয়টা তো বেশ বাঁচতেই পারে, কি সমস্যা আছে?
তুমি ইচ্ছা করে নয়টা বাজে।
দুইটাও বাঁচতে পারে, কি সমস্যা আছে?
তো হ্যাঁ ওটাই রে, আমাদের চারটায় ছুটি, আমরা সারা রাত এনজয় করবো, সমস্যা নেই।
কালকে তো আমাদের বন্ধুই আছে, কি সমস্যা আছে?
আমার চাইতে ছুরি না গাইস, আমার সারা রাত এনজয় করলে চলবে না।
চারটায় ছুটি হওয়ার পর আইসা ঘুমাবো, ঘুমছে দশটা পর্যন্ত।
তো যাই হোক, আজ অনেক মজা করলাম, তো এটা মজারই ছিল। তো আপনাদের মাঝে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার সঙ্গেই থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।